ব্রহ্মশাপগ্রস্ত আসন্ন মৃত্যু মহারাজ পরীক্ষিত শুকদেবকে প্রশ্ন করেছিলেন যে মুমূর্ষু জীব যার কয়েকদিন পরেই মৃত্যু হবে, এমন মানুষের আশু কর্তব্য কি? অনন্তকালের তুলনায় মানুষের জীবন তো ক্ষণস্থায়ী, তা দশ বছরেরই হোক আর একশো বছরই হোক। সুতরাং সকলেই মুমূর্ষু, সকলেই মৃত্যুর দিকে ধাবমান। এই অবস্থায় মানুষের একান্ত কর্তব্য কি? মানুষের সর্বপ্রথম কি করা উচিত? এই হচ্ছে সর্বকালের সকল মানুষের সবচেয়ে বড়, সবচেয়ে জরুরি প্রশ্ন। এই প্রশ্ন দিয়েই ভাগবত কথা আরম্ভ হয়েছে। এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ব্রহ্মর্ষি শুকদেব ক্রমে ক্রমে সৃষ্টিতত্ত্ব, যোগ সিদ্ধির উপায়, অবতার তত্ত্ব, অবতারের লীলা কথা, বিশেষ বিশেষ ভক্তের উপাখ্যান ইত্যাদি বিষয় বলতে আরম্ভ করলেন। শুকদেব মহারাজ পরীক্ষিতকে উপলক্ষ করে সর্বকালের মানুষের কল্যাণের জন্য ভাগবত কথা বলে যাচ্ছেন, আর অসংখ্য মুনি ঋষি পরিবৃত হয়ে মহারাজ পরীক্ষিত সেই অমৃতময়ী কথা শুনছেন। ভাগবত কথা শুনতে শুনতে যখনই পরীক্ষিতের মনে কোনো প্রশ্ন উঠেছে, তখনই তিনি তা শুকদেবকে জিজ্ঞাসা করেছেন এবং শুকদেবও তখন সেই প্রশ্নের উত্তর দিয়ে পরীক্ষিতের মনের সংশয় দূর করেছেন। ভাগবতের দ্বিতীয় স্কন্ধের অষ্টম অধ্যায়ে মহারাজ পরীক্ষিত শুকদেবকে কিছু প্রশ্ন করেছিলেন। প্রশ্নগুলির মধ্যে কয়েকটির উত্তর দিয়ে শুকদেব বলেছিলেন, তুমি আরও যেসব প্রশ্ন করেছ তা পূর্বে কোনো এক সময় মহামতি বিদুর মৈত্রেয় মুনিকে করেছিলেন। পরীক্ষিতের প্রশ্নের সাথে বিদুর ও মৈত্রেয় মুনির নাম উল্লেখ করে শুকদেব যেন পরীক্ষিতের প্রশংসা করে ইঙ্গিতে বললেন যে তোমার প্রশ্নগুলো অত্যন্ত সমীচীন এবং গুরুত্বপূর্ণ, নইলে মহাপ্রাজ্ঞ বিদুর কখনো ওইসব প্রশ্ন মহামুনি মৈত্রেয়কে করতেন না। আর মৈত্রেয় মুনি প্রশ্নের গুরুত্ব বুঝেই সেই সব প্রশ্নের যথাযথ উত্তর দিতে ত্রুটি করেননি। যেখানে প্রশ্নকর্তা এবং উত্তরদাতা দুজনেই মহাপুরুষ এবং মহাপণ্ডিত, সেখানে বুঝতে হবে যে বিচারের বিষয়ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাঁরা কখনো তুচ্ছ বিষয় নিয়ে সময় নষ্ট করেন না। এদিকে বিদুরের নাম শুনেই মহারাজ পরীক্ষিত অত্যন্ত উদ্গ্রীব হয়ে উঠলেন। বিদুর যে তাঁরই প্রপিতামহ মহামতি পাণ্ডুর।